আজ মরুকরণ এবং খরা মোকাবিলার বিশ্ব দিবস। কি খটোমটো লাগছে? বলছি, আজকের দিনটি বিশেষত কৃষক বন্ধুদের জন্য আমরা ভাবলেও ব্যাপারটা বোধহয় ঠিক তেমন নয়। আজকের দিনের যে বিশেষ তাৎপর্য তা আমাদের গ্রাম শহর নির্বিশেষে সকলের জন্য। জেনে নিই, স্টুডিওতে রয়েছেন উপস্থিত আমাদের আমন্ত্রণে রাজ্য কৃষি বিভাগের অবসরপ্রাপ্ত যুগ্ম কৃষি অধিকর্তা ডক্টর অভিনন্দন সেনগুপ্ত। বিস্তারিত জেনে নেব তার কাছে। নমস্কার অভিনন্দন বাবু, শ্রোতাদের তরফ থেকে এবং আকাশবাণী কলকাতার কৃষি বিভাগের তরফে স্টুডিওতে আপনাকে জানাই স্বাগত।
নমস্কার শ্রোতা বন্ধুরা।
হ্যাঁ, যে কথাটা বলছিলাম, এই যে সতেরোই জুন মরুকরণ এবং খরা দিবস পালন করা হচ্ছে, একটু খুলে বলুন না বন্ধুদের জন্য।
হ্যাঁ, এ একটা মারাত্মক সমস্যা।
আচ্ছা,
মানুষ তো উন্নতি চাইবেই।
ঠিক,
এই যে মানুষের যে উন্নয়ন প্রচেষ্টা, এর মধ্যে অনেক হঠকারিতা রয়েছে।
আচ্ছা,
যে হঠকারিতার ফলেই পৃথিবীর ওপর একটা ভয়াবহ আঘাত আসছে, যার অভিঘাত পড়ছে আমাদের অর্থনীতিতে, আমাদের জীবনে, প্রত্যেকটা ক্ষেত্রে।
হুম
পৃথিবীতে তো মরুভূমির আগ্রাসন করছে। ভাবুন তো, থর মরুভূমি আপনার দুয়ারে কড়া নাড়ছে, সাহারা মরুভূমি আপনার দুয়ারে কড়া নাড়ছে, কিরকম পরিস্থিতি হতে পারে?
হুম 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 তাহলে তো মানে সারা বিশ্ব জুড়ে মানে খাদ্যেরই অভাব হয়ে যায়, খাদ্য সংকট, মানুষ কি করে খাবে?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সেটাই তো, প্রচুর জমি ঊষর হয়ে যাচ্ছে, হারিয়ে ফেলছে তার উর্বরতা, ক্রমাগত মরু অঞ্চলে পরিণত হচ্ছে।
হুম হুম
আর দেখবেন বৃষ্টিপাত দু হাজার বাইশ সালে তো বৃষ্টিপাত কম হয়েছিল, বৃষ্টিপাত এখন কমে আসছে এবং মাটির জল ধারণ ক্ষমতা যেটাকে বলা হয়, সেটাও কিন্তু মাটি আর জল ধরে রাখতে পারছে না।
হুম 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 তাহলে আমাদের কি করা উচিত?
এই বিষয়ে মানুষকে সচেতন করবার জন্যই সম্মিলিত জাতীয় পুঞ্জের ন্যাশনাল অ্যাসেম্বলি প্রতি বছর এই সতেরোই জুনকে World Day for Combating Desertification and Drought, এই কথাটা বললেন যে বিশ্ব মরুকরণ এবং খরা দিবস হিসেবে পালন করবার আহ্বান জানিয়ে এসছে উনিশশো পঁচানব্বই সাল থেকে।
হুম হুম তাহলে এই যে আলাদা করে একটা দিবস পালন করব, তার কারণটা বলুন তো একটু ব্যাখ্যা করে।
আমরা যদি দেখি পরিবেশ নিয়ে দুর্ভাবনার সূচনা কবে থেকে, উনিশশো বাহাত্তর সালে সুইডেনের স্টকহোমে এবং উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরো সম্মেলনে সারা বিশ্বের বিভিন্ন দেশগুলিকে নিয়ে তার তাদের নেতা এবং তাদের বিজ্ঞানীরা মিলে পরিবেশ সমস্যা ও সংকট নিয়ে আলোচনা করেছিলেন।
হুম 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 হুম
সেখান থেকে উঠে এসছে এই মরুকরণ, মরুভবন যাই বলি না কেন, সেই সমস্যার রূপরেখা।
তার মানে অভিনন্দন বাবু আপনি বলতে চাইছেন যেটা, এই যে মরুকরণ বা খরা দিবসের কথা আমরা বলছি, পালন করব, কারণ এই যে মরুভূমিতে পরিণত হলে সাহারা বা এর মতো যদি থরের মতো যদি হয়ে যায় তাহলে কোথায় যাব আমরা?
আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গান গেয়েছেন না, মনে পড়ে?
হ্যাঁ হ্যাঁ,
মরু বিজয়ের কেতন ওড়াও, তো কবিগুরুর লাইন।
হুম ঠিক
মরু বিজয়ের কথা তিনি উনিশশো আঠাশ সালে লিপিবদ্ধ করে গেছেন গানের মধ্যে।
বলে গেছেন। হুম
আজকে সেই মরু বিজয়ের কথাই আজকে এই ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন বা বিশ্ব জাতি সম্মেলন, তারাও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করছে।
হুম মরু বিজয় করতে গেলে তো মানুষকে সঙ্গে নিয়ে করতে হবে, মানুষ যদি না জাগে তাহলে বিজয়টা সম্ভব হবে কি করে?
হ্যাঁ, অবশ্যই মানুষ না জাগলে তো কখনোই বিজয় সম্ভব না। কাকে নিয়ে করব? আমাদের সেনাবাহিনী যদি না জানে সে কি লড়াইয়ে যাচ্ছে, সেটাই তো আমাদের নিয়ে যেতে হবে, সে প্রচারের মধ্যে নিয়ে যেতে হবে।
হুম ঠিক।
সেই জন্যই আমরা আলাদা করে এই দিবসটা পালন।
আমাদের দেশের কথা যদি ভাবি তাহলে ঠিক কতটা আপনি কি বলতে পারেন?
হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এর প্রভাবটাও কিন্তু যথেষ্ট পড়েছে।
আচ্ছা,
আমরা পশ্চিমবাংলায় বেশ থেকে যেমন প্রচুর বৃষ্টিপাত দেখি, কিন্তু এই বিষয়টা থাকবে না।
হুম হুম
আমি কিছুদিন আগে জেনে এসেছি যে দক্ষিণবঙ্গেও কিন্তু জল পাওয়া যাচ্ছে না, পাইপ থেকে জল উঠছে না।
তাই কি?
হ্যাঁ, এটা নয় বাঁকুড়া পুরুলিয়ার কথা নয়, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও পাইপ থেকে জল উঠছে না, এইরকম একটা সমস্যা।
হুম হুম তাহলে সিচুয়েশনটা অ্যালার্মিং, মানে এখনই আমাদের কিছু একটা ভাবা উচিত, করা উচিত।
অবশ্যই হ্যাঁ করা উচিত। যে আমাদের থর মরুভূমি রয়েছে, সেখানে আমাদের তৃণভূমি, গ্রাসল্যান্ড, সেই গ্রাসল্যান্ডের থার্টি ওয়ান পার্সেন্ট,
হুম হুম মানে একত্রিশ শতাংশের কথা বলছেন।
একত্রিশ শতাংশ, তার পরিমাণ কম নয়, পাঁচ দশমিক ছয় পাঁচ মিলিয়ন হেক্টর তৃণভূমি এক দশকেই বিনষ্ট হয়ে গেছে।
হুম হুম
উনিশশো নব্বই সাল, নব্বইয়ের দশকে হিসাব, প্রায় বত্রিশ শতাংশ মতো কৃষি জমি, উর্বর কৃষি জমি, যার পরে আমরা স্বপ্ন দেখি যে সম্পদশালী ভারতের, তা ভূমিক্ষয়ের কারণে তার উর্বরতা নষ্ট হচ্ছে, ক্রমশ তার পরিমাণটা অবনমনের পথে।
হুম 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 আচ্ছা,
ভাবুন তো কতটা, একশো পাঁচ মিলিয়ন হেক্টর পরিমাণ। দেশের যতগুলো রাজ্য আছে, ছাব্বিশটা রাজ্যেই এই সমস্যা নজরে এসেছে।
হুম হুম
শুধু আমরা কেন বলবো যে রাজস্থান, আজকের মহারাষ্ট্রের মারাঠাওয়াড়া, কর্ণাটকের একটা বিশাল অংশ, সেটাও কিন্তু মরুভূমির হয়ে যাচ্ছে, যেটাকে আমরা সেমি এরিড এরিয়া বলে ধরি, সেটা সেমি এরিড থেকে এরিড বা মরু অঞ্চলে রূপান্তর হতে চলেছে যদি না আমরা সচেতন হই।
হুম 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 অভিনন্দন বাবু, এই যে মরুকরণ এবং খরা সম্প্রসারণের সমস্যার মতো যে পরিস্থিতির কথা আপনি বললেন, এই পরিস্থিতি তৈরি হয়েছে ঠিক কিভাবে?
পরিস্থিতি তৈরি হয়েছে এইভাবেই যে জনবিস্ফোরণ ঘটছে প্রতিটা দশকের তুলনায়, সেটা কখনো কখনো যেটা রেটটা হচ্ছে খাড়াই, হ্যাঁ, আজকে প্রায় যে পরিমাণে জনসংখ্যা, এই জনসংখ্যাটা এই মাটিতেই তার বসবাস করতে হচ্ছে, তাদের থাকতে হচ্ছে।
হুম হুম
এবং মজার বিষয় হচ্ছে এই জনবিস্ফোরণটা হচ্ছে ক্রান্তীয় উপক্রান্তীয়।
হুম
আমাদের যাকে বলে বিষুবরেখা, বিষুবরেখা থেকে তেইশ সাড়ে তেইশ ডিগ্রি উত্তরে ট্রপিক অফ ক্যান্সার, সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণে হচ্ছে ট্রপিক অফ ক্যাপ্রিকর্ন।
আচ্ছা। আচ্ছা।
এই মধ্যবর্তী যদি একটা প্যাচ আমরা ধরে নেই পট্টি, সেই পট্টিকে আমরা বলতে পারি ক্রান্তীয় অঞ্চল, এবং তার উত্তর এবং দক্ষিণের কিছুটা অংশকে বলবো উপক্রান্তীয় অঞ্চল।
হুম হুম হুম
আমাদের ভারতবর্ষ কিন্তু বেশিরভাগটাই হচ্ছে ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চল।
ও
এবং পৃথিবীর যতগুলো উন্নয়নশীল দেশ আছে তার বেশিরভাগটাই কিন্তু এই ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে।
হুম
জনসংখ্যা বিস্ফোরণ এখানেই ঘটছে।
হুম
বলছে যে দু হাজার কুড়ি থেকে তিরিশ নব্বই শতাংশ যে পৃথিবীর যতটা জনসংখ্যা বাড়বে তার নব্বই শতাংশ জনসংখ্যা এই অঞ্চলের মধ্যেই বাড়বে।
আচ্ছা, তাহলে হবেটা কি?
উন্নত দেশগুলোর ক্ষেত্রে কিন্তু এবার তার ফলে কি হচ্ছে, একই জমিতে নগরায়ন হচ্ছে, চাষবাস বাড়ছে, বনভূমি ধ্বংস হচ্ছে, আর কি হচ্ছে, মাটির তলা থেকে জল তোলা হচ্ছে পানীয় জলের জন্য, এবার সেই জল ক্রমশ ফুরিয়ে আসছে।
হুম ঠিক তো, ঠিক তো। তো জল পাবো কোথায়? আমরা তো জল পাই না বলে ওই ওই ইয়ে করি, ওই যে কি বলে না, ডিপ টিউবওয়েল, তারপরে
হ্যাঁ, ড্রিলিং করি, এখন ড্রিল করে কোথায় কি জল পাবেন তার কিন্তু ঠিক ঠিকানা নেই।
হুম
আমাদের দুই দশমিক সাত শতাংশ হচ্ছে মিষ্টি জলের ভান্ডার। এই যে দুই দশমিক সাত শতাংশ মিষ্টি জলের ভান্ডার, তারপরে তো বললাম যে আমাদের ভূমিক্ষয় হচ্ছে, চাষের জমি নষ্ট হচ্ছে, গাছপালা নষ্ট হচ্ছে, নগরায়ন হচ্ছে।
হুম হুম হুম
এর সাথে সাথে আর একটা জিনিস ঘটছে, মাটির তলার জল নষ্ট হচ্ছে, এবং এই যে ওয়েস্টে ওয়েস্ট ওয়াটার বা গার্বেজ, এগুলো তো এই মাটিতে এই জলেই পড়ছে।
হুম হুম
এর ফলে কিন্তু জল, যেটুকু মিষ্ট জল আমরা পাচ্ছি, দুই দশমিক সাত শতাংশ মিষ্ট জল আমাদের পৃথিবীর পাঁচ শতাংশ, তার যদি আমি দূষিত হয়ে যায় তাহলে আমাদের পানীয় জলের একটা চরম সংকট আসবে।
হুম
এর ফলে যে কৃষি উৎপাদন এবং জীব পরিমণ্ডলে ব্যাঘাত ঘটছে।
কি হবে? হুম
যে পরিবেশ দূষণের ফলে দেখবেন মানে যে মাছ থাকে নদীতে, সে মাছের সংখ্যা কমছে, প্রয়োজনীয় যে আমাদের পাখি, পশু পাখি জৈব বৈচিত্র্য হ্রাস পাচ্ছে এবং বৃক্ষ আচ্ছাদিত অংশ কমে যাচ্ছে।
হুম হুম ঠিক।
আমরা যে চাষবাস করছি তাতে যেভাবে জমি কর্ষণ করছি তার ফলে কিন্তু ভূমিক্ষয় আরো বাড়ছে। এর ফলেই মরুভূমি।
তাহলে তো জমি কর্ষণ চাষবাস করবো কি করে জমি কর্ষণ না করে?
আরো বেশি বিজ্ঞানসম্মত ভাবে আমাদের ক্রপ প্ল্যানিং করতে হবে, শস্য পরিকল্পনা করতে হবে, যাতে করে যাতে কম জলে চাষ করা যায়, যাতে জলের অপচয় কম করা যায়, মাটিটাকে ঢেকে রাখা যায়, এইরকম ভাবে কিন্তু চাষবাসের পরিকল্পনা করতে হবে, শস্য নির্বাচন করতে হবে।
হুম হুম, সেটা করবে কে?
এবং সেই জন্যই আজকে কৃষক বন্ধুদের কাছে সচেতনতা আকাশবাণী ভবন এই অনুষ্ঠানের আয়োজন করেছেন।
হুম, আকাশবাণী কলকাতার ফার্ম এন্ড হোম কৃষি বিভাগ।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এবার এটা সেজন্যই তাদের আমি ধন্যবাদ জানাই। এইটা না করতে পারলে মরুকরণ এটাকে প্রসারটাকে আমি প্রতিরোধ করতে পারবো না।
পারা যাবে না।
এবার ভূমিক্ষয় রোধ করবার জন্য কিন্তু আমাদের পরিকল্পনা নিতে হবে।
আচ্ছা,
কন্ট্যুর farming বলে, আলগুলোকে এমনভাবে তৈরি করতে হবে যাতে জমির ঢাল যেদিকে থাকে তাকে প্রতিরোধ করতে পারে, যাতে মাটি উর্বর মাটি, যেটা দশ হাজার বছর লাগে টপ সয়েল যাকে বলে, মাটির ওপর ভাগ যে যার মধ্যে উর্বরতা থাকে, সেটা তৈরি করতে দশ হাজার বছর লাগে।
হুম হুম, তার টপ সয়েল মানে মাটির যে উপরি স্তরের যে অংশ, হুম,
সেটা যে ভাগটা অংশ, যেটা সবচেয়ে উর্বর অংশ, সেটাকে প্রতিরোধ করবার জন্য আমাদের কিন্তু ওই কন্ট্যুর farming বা তার চারপাশে গাছ লাগানো বা বনসৃজন এগুলো করতে হবে। এছাড়া আমাদের যেটা করতে হবে, যেখানে শহরাঞ্চল আছে তাতে ক্ষতি কি, কিন্তু তার বাড়িগুলো তো রয়েছে, বাড়ির যদি ছাদে জল ধরে রেখে সেটা মাটিতে যদি ডিসচার্জ করতে পারি, সেটা যদি করতে পারি তাহলে কিন্তু আমাদের মানে জলের সাশ্রয় হবে।
আচ্ছা,
আজকে আমাদের অত্যন্ত সাশ্রয়ী হতে হবে, অত্যন্ত হিসেব করতে হবে। সে জল বলুন, শক্তি সম্পদ বলুন, মাটি বলুন, সবকিছুকে রক্ষা করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই দৃষ্টিভঙ্গি না রাখলে আমরা কিছুতেই আমরা এই মরুভবন বা ডেজার্টিফিকেশনকে মুক্তি নেই।
হুম, খরা থেকে মুক্তি নেই, বুঝলে তো ভাই? তাহলে শ্রোতা বন্ধুদের একটু বলি, সকলকে কিন্তু বুঝতে হবে আজকে আমরা কি বলতে চাইছি। আজকের বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই তো?
নিশ্চয়ই
তাহলে এবার বলুন যে এই মরুকরণ, এই যে প্রসার হচ্ছে, তার একটা গতিরোধ করতে হবে তো, বা খরা প্রতিরোধের কথা বলছেন, করবোটা কিভাবে, পদক্ষেপ কে দেবে?
হম পদক্ষেপ তো নিতে হবে। প্রথম বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে সচেতনতা বৃদ্ধি করা, কৃষক বন্ধুদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, এমনকি কলকাতার যারা নগরবাসী তাদেরও সচেতন হতে হবে।
হুম, আচ্ছা, হুম
কারণ নগরবাসীর থেকেই জলের অপচয় সবচেয়ে বেশি হয়। ধরুন আপনি শাওয়ারে চান করছেন, আপনি কি মেপে দেখেছেন কতটা জল আপনি নষ্ট করছেন, ব্যবহার করছেন?
হুম হুম হুম
তাহলে আপনার জলের খরচ অনেক বেশি।
আচ্ছা, যে রাস্তায় দেখি কলের মুখগুলো থেকে জল পড়তে পড়ছে, নষ্ট হচ্ছে।
হ্যাঁ, এবার এখানেও মানে মানুষকে নজর রাখতে হবে যাতে রাস্তায় যদি কলের মুখ খোলা থাকে তাহলে সেটাকে বন্ধ করবার জন্য অনুরোধ করতে হবে, সচেতন করতে হবে।
হুম,
আর যেটা করতে হবে, জলের অপচয় শুধু না, মাটির ইয়েটাকেও বাড়াতে হবে।
উর্বরতা যাতে থাকে, সে উর্বরতা বাড়াবার জন্য
উর্বরতা বাড়াতে হবে। হুম। আচ্ছা, মাটি তো মা বলে না, তার মায়ের যত্ন করতে হবে না?
হুম নিশ্চয়ই
কি বলতো?
মায়ের তো যত্ন করতে হবে। মায়ের যদি যত্ন না করে তাহলে সন্তানের প্রতিপালন করবে কে?
হ্যাঁ,
সন্তানের প্রতিপালন করবার জন্যই সন্তানকে মায়ের প্রতি খেয়ালই হতে হবে। বেখেয়াল হলে মা যদি না বাঁচে তাহলে সন্তানও কিন্তু বাঁচবে না।
ও